ওসমান গনি, জনাব ওসমান গনি চালনা প্রতীকে পেয়েছেন উনষাট ভোট। কফিল উদ্দিন ভূঁইয়া জিয়াপাত ক্রিয়া পার্ষদ থেকে একশো সাতচল্লিশ ভোট।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের খবর রাখছেন আমাদের বেঙ্গল টিভির বিশেষ সংবাদদাতা নাদিম মাহমুদ নয়ন।
মোহাম্মদ ওয়ালিউর রহমান মাইক প্রতীকে আটচল্লিশ ভোট। মোহাম্মদ মোশাররফ হোসেন উড়োজাহাজ প্রতীকে বিশ ভোট।
নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি জানতে আমরা এখন সরাসরি লাইভে সংযুক্ত হব।
মোহাম্মদ শরীফ মিয়া ট্রিপল প্রতীকে বত্রিশ ভোট। রেহানুল ইসলাম ভূঁইয়া উড়োজাহাজ প্রতীকে তেইশ ভোট পেয়েছেন।
জি নাদিম, আপনি আমাদের নির্বাচনের সর্বশেষ।
এক্ষেত্রে মোট বৈধ ভোটের সংখ্যা দুশো বিরানব্বই, মোট অবৈধ বা বাতিল।
জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি। ভোট ভোটের গণনা চলছে এখানে।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে উনচল্লিশ জন সদস্য প্রতীকে পেয়েছেন আটষট্টি ভোট।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই উপস্থিত আছে, এখানে ভোট গণনা চলছে।
মোসাম্মদ শাহিনা বেগম হাঁস প্রতীকে একশো আশি ভোট। সোহাগ আক্তার ট্রিপল প্রতীকে পেয়েছেন তিপ্পান্ন ভোট। মোহাম্মদ আনোয়ার, এই কেন্দ্রে মোট বৈধ ভোটের সংখ্যা একশত ছত্রিশ, মোট অবৈধ ভোটের সংখ্যা একটি, সদ্যজাত ভোটের সংখ্যা একশত সাঁইত্রিশ।
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে ভোট গণনা কেন্দ্রের সর্বশেষ পরিস্থিতি।
তিপ্পান্ন নম্বর কেন্দ্রে ভাইস চেয়ারম্যান পদে ওসমান গনি তালা প্রতীকে পেয়েছেন পাঁচ ভোট।
এই লাইভটি এই মুহূর্তে বেঙ্গল টিভির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একযোগে সম্প্রচারিত হচ্ছে।
কফিল উদ্দিন ভূঁইয়া জিয়া প্রতীকে পঁচিশ ভোট।
যারা যারা ইউটিউব থেকে দেখে দেখছেন এবং ফেসবুক থেকে দেখছেন, সবাইকে আমাদের সাথে যোগাযোগ রাখার জন্য অনুরোধ করছি।
মোহাম্মদ ওয়ালিউর রহমান মাইক প্রতীকে পেয়েছেন তিরানব্বই ভোট। মোহাম্মদ মোশাররফ হোসেন শাহ প্রতীকে পাঁচ ভোট। মোহাম্মদ শরীফ মিয়া ট্রিপল প্রতীকে শূন্য ভোট।
আপনারা আমাদের নরসিংদী সদর উপজেলা পরিষদ নির্বাচনের সকল শেষ সর্বশেষ আপডেট এখান থেকেই পাবেন।
রেহানুল ইসলাম ভূঁইয়া উড়োজাহাজ প্রতীকে চার ভোট পেয়েছেন।
এখানে ফলাফল প্রকাশ করা হচ্ছে।
প্রার্থীদের আমি বিনীত অনুরোধ করছি, এভাবে যদি আপনাদের নেতাকর্মী এসে অযাচিত ভিড়।